সোলজার্স, সাবধান হবে, সাবধান। তারপরে সেনাবাহিনী ঠাস করে একটা স্যালুট মারছে, অস্ত্র উপর করবে, একদম এরকম এরকম একটা বাহিনী তৈরি করতেছে পুতিন। তবে এই বাহিনী ইউক্রেনের বিরুদ্ধে না, এই বাহিনীর একটা আলাদা টার্গেট আছে। গত কয়েকদিন যাবত আপনারা দেখছেন যে হঠাৎ করে ফ্রান্স কেন জানি পাগল হয়ে গেছে, ওয়ান কাইন্ড অফ। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, তার একটাই বক্তব্য, পুতিনরে থামাইতে হবে, হয়তো ওনারে সেটিং দিতে হবে, নয়তো ওনারে যেমনি হোক ভাই থামাইতে হবে। কারণ ফ্রান্স মনে করছে ইউক্রেনকে যদি রাশিয়া জয় করে ফেলে তাহলে পরবর্তী টার্গেটটা ফ্রান্সের উপরে যাবে। এখন কেন ফ্রান্স এগুলো মনে করছে আর এই ধরনের বক্তব্য নানানভাবে ইউরোপীয় ইউনিয়নের একত্রিত হইয়া পুতিনের বিরুদ্ধে লড়াই করা, আলাদা সেনাবাহিনী গঠন করা, ফ্রান্সের ঘোষণা ছিল যে মাঝখানে সেনাবাহিনী পাঠাই দেওয়া উচিত প্রয়োজনে ইউক্রেনের ভিতরে তাদের দেশের, শুধু তারা না, ইউরোপীয় ইউনিয়ন তোমরা মানে সেনাবাহিনী পাঠাও, ন্যাটোকে নামানো উচিত। ফ্রান্সের এই ভয়। এখন অনেক সময় হয় কি যে অনেকের মাথার মধ্যে অনেক কিছু ঘুরে, কিন্তু একজনের মুখ দিয়া বাড়িলে বাকিরা কয় ঠিক কিনা, চিল্লায়া বলেন ঠিক। ফ্রান্স কিন্তু এই ভূমিকাটা পালন করছে। ইভেন গোপনে ফ্রান্স তাদের সেনাবাহিনীর কিছু সদস্য ইউক্রেনে পাঠিয়েছে, এমনটাই দাবি রাশিয়ার। আর ওই যে ভিডিওর প্রথমেই বললাম, গার্ডস রেডি, সোলজার্স বন্দুক টন্দুক রেডি করছে, এগুলা কার জন্য? ফ্রান্সের সেনাবাহিনীর জন্য। রাশিয়ার দাবি যে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তিনি একটা টিম পাঠাতে যাচ্ছেন তার সেনাবাহিনীর কোথায়? ইউক্রেনে। আর যদি ইউক্রেনে এই ফরাসি সেনাবাহিনী ঢুকেই যায় তাহলে সেই সেনাদেরকে আলাদাভাবে বৈধ টার্গেট কইরা একটা একটা করে বালিশ সারা শোয়াই দেওয়া হবে। আর এই ইস্যুতে ন্যাটো যদি মাঠে নামে তাহলে ন্যাটোর বিরুদ্ধে লড়াই শুরু হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার পর ফ্রান্সের প্রেসিডেন্টের একটু ঠেলাটোলা বাইরে গেছে, আর এই হুঁশিয়ারি দিয়েছেন পুতিন কাকুর পক্ষে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা, হালকা লেডি ডন টাইপের মহিলা। ম্যাক্রো ভবিষ্যতে ইউক্রেনের ফ্রান্সের স্থলসৈন্য মোতায়েনের সম্ভাবনা নাকচ করছেন না বলে মন্তব্য করার পরই বিতর্কটার শুরু হয়েছে। ইউক্রেনের রাশিয়া জয়ী হলে ইউরোপের বিশ্বাসযোগ্যতা শূন্য নেমে যাবে বলেই আপনার তার ধারণা। এখন আমাদের লেডি ডন মারিয়া বলছেন, ম্যাক্রো নিজেই রাশিয়ার জন্য এক ধরনের কৌশলগত অনিশ্চয়তা তৈরি করার ইচ্ছা থেকে এই ধরনের হঠকারী যুদ্ধাঙ্গী মনোভাবের ব্যাখ্যা দিয়েছেন। আমরা তাকে হতাশ করতে হবে, কারণ আমাদের জন্য এই পরিস্থিতিটা খুবই আপনার ভেজাইল একটা পরিস্থিতি। বলছে যদি ফরাসি সেনারা সংঘাতপূর্ণ অঞ্চল, I means ইউক্রেনের সীমানার ভেতরে প্রবেশ করে, তাহলে তারা জেনে রাখতে হবে অনিবার্যভাবে রুশ সশস্ত্র বাহিনীর মানে গর্বিত সেনারা বা চৌকস সেনারা মানে ফরাসি সেনাদেরকে বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত করবে। প্যারিসের কাছে ইতিমধ্যে এর প্রমাণও আছে যে রাশিয়া চাইলে কি কি ঘটাইতে পারে। মানে লেরিডন বলছেন, ইউক্রেনে নিহতদের মধ্যে ফরাসি নাগরিকদের সংখ্যা বাড়ছে। আর রাশিয়া ইতিমধ্যে দেখেছে ফ্রান্স, ব্রিটেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের হুমকির পর যে তারা সামরিক মহড়ার অংশ হিসেবে কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েনের মহড়া চালাবে, আবার কোন দেশে টার্গেট করবে সেটা জরুরি না। এখন এই বক্তব্যের পর এটা তো স্পষ্ট, রাশিয়ার গোয়েন্দা বাহিনীর দাবি যে ফ্রান্সের সৈন্যরা কিছু ইউক্রেনে প্রবেশ করেছে, তাদেরকে নিধনের জন্যই রাশিয়া একটা আলাদা স্পেশাল কমান্ডো বাহিনী পাঠাতে যাচ্ছে ইউক্রেনে, যারা ইউক্রেনীয় সেনাদেরকে টার্গেট না, এদের টার্গেট হচ্ছে আলাদা। কারা? ফরাসি সেনা। লও ঠেলা, ফরাসি সেনারা যারা গোপনে গোপনে আসার চিন্তা করতেছো, মিট my Putin কাকু, ঝুঁকেঙ্গা নেহি সালা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।